আপনি কি জানেন, আল্লাহর গজবে বনি ইসরাইলের একদল মানুষ হুবহু বানরে পরিণত হয়েছিল? কিন্তু তাদের অপরাধ কি ছিল? বনি ইসরাইলের একটি দল সমুদ্র তীরে বাস করত। আল্লাহ তাদের জন্য শনিবারে মাছ ধরা হারাম করেছিলেন। কিন্তু আল্লাহর কুদরত, মাছ শুধুমাত্র শনিবারেই সমুদ্রে গিজগিজ করত, আর বাকি দিন পাওয়া যেত না। তারা লোভ সামলাতে না পেরে সরাসরি মাছ না ধরে নালা কেটে মাছ আটকে রাখার হিলা বাহানা বা প্রতারণা শুরু করল। তাদের এই ধৃষ্টতা ও অবাধ্যতায় আল্লাহ ভীষণ রাগান্বিত হন। পবিত্র কোরআনের সূরা বাকারায় এসেছে, আল্লাহ আদেশ দিলেন, তোমরা লাঞ্ছিত বানরে পরিণত হয়ে যাও। সাথে সাথে তাদের চেহারা ও শরীর বিকৃত হয়ে তারা বানরের রূপ নিল। তারা মানুষের মতোই একে অপরকে চিনতে পারছিল এবং কান্না করছিল। ইতিহাসবিদরা বলেন, বানর হওয়ার পর তারা মাত্র তিন দিন বেঁচেছিল। তারা কিছু খেতে বা পান করতে পারত না। তাদের কোনো বংশধরও বেঁচে থাকেনি। আল্লাহর হুকুমের সাথে প্রতারণা করার পরিণাম কত ভয়াবহ! আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন।